সমস্ত পৃথিবীতে এই শেয়ার মার্কেট চলতেছে বিশেষ করে আমাদের ভারতবর্ষ চলতেছে বিশেষ করে এই কয়েকদিন পূর্বে আমাদের মুকেশ আম্বানি স্যারের ছেলে বিবাহী অনুষ্ঠানে পৃথিবী থেকে অনেক দন কুবির আসলেন এবং ওদের এই দোনকুবিরের পিছন থেকে এই শেয়ার মার্কেটের বিজনেস বা বর্তমানে আমাদের ভারতবর্ষের মধ্যে শেয়ার মার্কেট বিজনেস অনেক বিশেষ করে ইদানিং প্রায় ছয় সাত মাস থেকে আমার নজরে পড়তেছে আমাদের বোরাগুড়িতে যুব সমাজে এই বিজনেসের অনেক রম কিন্তু আমি যখন সার্চ করতে লাগলাম তো দেখলাম শেয়ার মার্কেটের মধ্যে অনেকগুলি হারাম অনেক মুফতি সাহেবের সঙ্গে পরামর্শ করলাম এই যে হারাম শেয়ার মার্কেট যেগুলো বিজনেস করতেছে এগুলো কি আমাদের ইসলামিক শৈ্যতসম্মত এগুলো করলে যে আয় হবেও উপার্জন হবে এটা কি হালাল হবে তো অনেক মুফতি সাহেব আমাকে পরামর্শ দিলেন তো আমি আমার ভিতরে একটা জলমার একটা পূরণ হলো যে কীরকম করে এই হারাম যেটা ব্যবসা চলতেছে এসব চলে এই যুব সমাজকে বা যুব সমাজ না অনেক তো আমি শুনেছি অনেক মহিলা মহিলাও ঘরে বসে এই শেয়ার মার্কেটে বিজনেস ট্রেডিং করতেছে অনেক বয়স্ক লোকও করতেছে এবং না জেনে হারাম হারাম সব একসঙ্গে করতেছে কীরকম করে ওদেরকে হারাম থেকে রোকা যায় তখন অনেকের সঙ্গে পরামর্শ করার পরে সকলেই পরামর্শ দিলেন হঠাৎ করে যদি তামাজার আপনি চেষ্টা করেন বা কোনো আন্দোলন করেন তামবে না ওদেরকে একটা ব্যবস্থা একটা রাস্তা দিতে হবে তো আরও যখন পরামর্শ করলাম রিচার্জ করলাম আমি এই বিষয় নিয়ে করলাম কলকাতায় গেলাম মুম্বাই দিল্লিতে আরও করলাম আজকের এই অনুষ্ঠানের সম্বন্ধে আমাদের মাতৃভাষায় ব্যাখ্যা করার জন্য আজকের যে উদ্যোক্তা ওনাকে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সুপরিচিত ও ভালো একজন মানুষ জানাব আব্দুল মুক্তাদের সাহেব উনি আপনাদের সামনে আসবেন এবং আজকের এই প্রোগ্রামটা ব্যাখ্যা করবেন উদ্দেশ্য বলি আপনাদের সম্মুখে তুলে ধরবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে অসংখ্য ধার বাড়ে নিমন্ত্রণ দিতে পারে নাই জাস্ট আমরা খুব কম সময় ভিতরে হঠাৎ করে গতকালকেই আমরা এই মিটিং করে নিয়েছি যেহেতু আমাদের এই হালাল স্যামের ট্রেনিং সেন্টারের যিনি ফ্যাকাল্টি টিচার কলকাতা থেকে উনি এসেছেন ওনার সঙ্গে স্টাফ এসেছেন তো করে একটা পরামর্শ সভা করে নিলাম যে যদি যেহেতু উনি এসেছেন একটা যদি ইনোভেশন প্রোগ্রাম করা যায় তো সেই হিসাবে কম সময়ের ভিতরে প্রোগ্রাম করে আর শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এই নিমন্ত্রণের সাহায্যে দিয়ে এসেছেন আর অনেক মানুষ আরও বলেছেন আসবেন তো আমাদের এই হালাল শেয়ার ট্রেনিংমেন্ট সেন্টারে বা এই বিজনেসের হঠাৎ করে কীরকম মনে আসলো বিশেষ করে হঠাৎ আমার মনে কীরকম আসলো শেয়ার মার্কেট সম্বন্ধে ছোট থেকে শুনে এসেছি এবং ইদানি সমস্ত পৃথিবীতে এই শেয়ার মার্কেট চলতেছে বিশেষ করে আমাদের ভারতবর্ষে চলতেছে বিশেষ করে এই কয়েকদিন পূর্বে আমাদের মুকেশ আম্বানি স্যারের ছেলে বিবাহ অনুষ্ঠানে এই পৃথিবী থেকে অনেক দন কুবির আসলেন এবং ওদের এই দনকুবিরের পিছন থেকে এই শেয়ার মার্কেটের বিজনেস বা বর্তমানে আমাদের ভারতবর্ষের মধ্যে শেয়ার মার্কেটের বিজনেস অনেক রম বিশেষ করে ইদানিং প্রায় ছয় সাত মাস থেকে আমার নজর পড়তেছে আমাদের বোরাকগুড়িতে যুব সমাজে এই বিজনেসের অনেক রম কিন্তু আমি যখন সার্চ করতে লাগলাম তো দেখলাম এই শেয়ার মার্কেটের মধ্যে অনেকগুলি হারাম অনেক মুফতি সাহেবের সঙ্গে পরামর্শ করলাম এই যে হারাম শেয়ার মার্কেট যেগুলো বিজনেস করতেছে এগুলো কি আমাদের ইসলামিক শৈহৎসম্মত এগুলো করলে যে আয় হবে উপার্জন হবে এটা কি হালাল হবে তো অনেক মুফতি সাহেবরা আমাকে পরামর্শ দিলেন তো আমি আমার ভিতরে একটা জলমান একটা পূরণ হলো যে কীরকম করে এই হারাম যেটা ব্যবসা চলতেছে এতদিন চলে এই যুব সমাজকে বা যুব সমাজ অনেক তো আমি শুনেছি অনেক মহিলা মহিলাও ঘরে বসে এই শেয়ার মার্কেটে বিজনেস ট্রেডিং করতেছে অনেক বয়স্ক লোকও করতেছে এবং না জেনে হারাম হারাম সব একসঙ্গে করতেছে কীরকম করে ওদেরকে হারাম থেকে রোকা যায় তখন অনেকের সঙ্গে পরামর্শ করার পরে সকলেই পরামর্শ দিলেন হঠাৎ করে যদি তামানো আপনি চেষ্টা করেন বা কোনো আন্দোলন করেন তামবে না ওদেরকে একটা ব্যবস্থা একটা রাস্তা দিতে হবে তো আরও যখন পরামর্শ করলাম আরও রিচার্জ করলাম আমি এই বিষয় নিয়ে সফর করলাম কলকাতায় গেলাম মুম্বাই দিল্লিতে আরও যোগাযোগ করলাম গিয়ে মাজিস হিসাবে কিছু ও রামা সঙ্গে মুফতি গ্রামের সঙ্গে পরামর্শ করলাম সবাই আমাকে বললেন আছে হালাল উপায় কিন্তু হঠাৎ করে বন্ধ করতে পারবে না যদি তুমি একটা ডিভাইড একটা চিহ্নিত করে দিতে পারো যে এটা এটা হারাম এবং এটা এটা হালাল তো আমি ভাবলাম আমি তো কোনো আলিম নয় আমি মুফতিও নয় আমার দ্বারা কীরকম হবে তো আবার সে লোকের মুফতিয়ানা কেরামের সঙ্গে পরামর্শ করলাম কীরকম করা যায় তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমাদের বোরাকবেলি আমি যেসব মুফতি সাহেবের সঙ্গে পরামর্শ করেছি সকলে অনেক ভালো পরামর্শ দিয়েছেন এবং বলেছেন এটা একটা ভালো পদক্ষেপ আপনি এগিয়ে যান ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব আর বিশেষ করে সফরের শেষে আমাদের মুফতি হজরত মাহবুল আলম আল কাসিমি উনি তো বলেছেন আমি এই ইসলামিক শরীর সম্বন্ধে কোনটা হারাম এবং কোনটা হালাল কোনটা করলে এটা করতে পারবে না ইসলামিক এটা আমি বুঝিয়ে দেওয়ার জন্য আমাকে প্রয়োজনে আপনি সহিয়া অ্যাডভাইজারও করতে পারবেন তো ওনার এই সহযোগিতা আনার পরামর্শে আমি একটা হালাল শেয়ার মার্কেট ট্রেডিং ট্রেনিং সেন্টার নামে একটা প্রতিষ্ঠান শুরু করেছি আপাতত এই প্রতিষ্ঠানটা হেড অফিস বদরপুরই তাকে মিশন দৌড়ে পরবর্তীতে ইনশাআল্লাহ করিমগঞ্জ বদরপুর শিকচার সব জায়গায় করা হবে এবং আমার তো অভিজ্ঞতা নাই তো ফ্যাকাল্টির জন্য কলকাতা থেকে এই স্যার বিনয় কুমার ঘোষ এবং ওনার সঙ্গে উলিউল্লাহ নামে আরেকজন স্যার আছেন ওনাকেও নিয়ে এসেছি পরবর্তীতে আরও ফ্যাকাল্টি আনা হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান চালানো হবে আপাতত একটা কোর্সও তৈরি করা হয়েছে প্রথমত অ্যানালাইসিস করা হবে কোনগুলো হারাম এবং কোনগুলো হারাম হালাল তো অ্যানালাইসিস করে হারামটা চিহ্নিত করে বর্জন করা হবে ছাড়া হবে এবং নিষেধ দেওয়া হবে আর হালালটা সিলেকশন করে ওই হালালগুলা শেখানো হবে এই হালার শিখতে হলে কীরকম এই শেয়ার বিজনেস বা শেয়ার মার্কেট ট্রেডিং করতে হয় সেগুলো শেখার জন্য কোর্সও তৈরি করা হয়েছে আপাতত এক মাসের কোর্স তৈরি করা হয়েছে ফ্রিজও ঠিক করা হয়েছে পরবর্তীতে সব অ্যানাউন্স করা হবে আর এই সম্বন্ধে আরও খোলা আমাদের যে শিক্ষক এসেছেন বাবু উনিও আলোচনা করবেন ট্রেডিং সম্বন্ধে আর শরীয়ত সম্বন্ধে কীরকম হারাম থেকে বাঁচা যায় সেই সম্বন্ধে ইনশাআ আল্লাহ মুফতি সাহেব আলোচনা করবেন ধন্যবাদ জি ধন্যবাদ আব্দুল মুকাদির সাহেব